টয়লেটে এগারো টুকরো করে ফ্রিজে রাখা হয় শিল্পপতি জসিমের মরদেহ। দুধের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে প্রথমে অচেতন করা হয় শিল্পপতি জসিমউদ্দিন মাসুমকে। ঘরে থাকা চাপাতি দিয়ে মাথায় আঘাত করে হত্যার পর টেনে নিয়ে যায় টয়লেটে। চাপাতি দিয়ে কুপিয়ে টুকরা করলে আশপাশের লোকজন শুনতে পাবে এই ভেবে হ্যাকসো ব্লেড দিয়ে অন্তত দশ টুকরো করা হয় তার দেহ। এরপর ময়লা ফেলার কালো পলিথিন ভাগ ভাগ করে রাখা হয় ডিপ ফ্রিজে। এরপর দুই দফায় রাজধানীর শেওড়াপাড়ার বাসা থেকে তিনশো ফিট এলাকায় ফেলে আসা হয় মরদেহের টুকরাগুলো। আর এই পুরো কাজটি একাই করেছেন রুমা আক্তার নামে এক নারী। নারায়ণগঞ্জের পুলিশ সুপার প্রত্যুষ কুমার গণমাধ্যমকে বলেন, গত বুধবার রাজধানীর শেওড়াপাড়া থেকে গ্রেপ্তারকৃত রুমার কাছ থেকে হত্যাকাণ্ডের ভয়ঙ্কর বর্ণনা পাওয়া গেছে। তদন্ত কর্মকর্তারা তার দেওয়া তথ্যগুলো যাচাই করছেন। হত্যার কারণ হিসেবে তদন্ত সংশ্লিষ্টরা জানিয়েছেন, নিহত জসিমউদ্দিনের সঙ্গে গ্রেপ্তার রুমার বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। শেওড়াপাড়ায় বাসা ভাড়া করে রুমাকে রেখেছিলেন জসিম। প্রতি মাসে রুমাকে অর্ধ লক্ষাধিক টাকাও দিতেন তিনি। ওই বাসায় যাতায়াত করতেন জসিম। এই সম্পর্ক থেকে বের হয়ে আসতে চাচ্ছিলেন রুমা, কিন্তু বাধা দেন জসিম। বিকৃত যৌনাচারে অতিষ্ঠ ছিলেন রুমা। এছাড়া ওই বাসায় অন্য মেয়েদের নিয়েও সময় কাটাতেন জসিম। পুলিশের জিজ্ঞাসাবাদে রুমা জানিয়েছেন, চাপাতি দিয়ে মাথায় আঘাত করে হত্যার পর টয়লেটে নিয়ে টুকরা টুকরা করা হয় জসিমের দেহ। আর এই কাজটি তিনি একাই করেছেন। চাপাতি দিয়ে কাটলে শব্দ বাইরে যাবে, সেজন্য বাসায় থাকা হ্যাকসো ব্লেড দিয়ে কেটে টুকরা টুকরা করেন তিনি। এরপর টুকরাগুলো ময়লার পলিথিনে ভরে ডিপ ফ্রিজে রাখেন। পরে দুই দফায় তিনি সেগুলো ফেলে আসেন। নারায়ণগঞ্জের পুলিশ সুপার বলেন, লাশ গুমের কাজটিও একা করেন রুমা। প্রথমে একটি ভাড়ায় চালিত মোটরসাইকেলের পেছনে বসে তিনি তিনশো ফিট এলাকায় আসেন। সেখানে মোটরসাইকেলটি ছেড়ে দিয়ে পূর্বাচল উপশহরের পাঁচ নম্বর সেক্টরের লেকের পাড়ে পলিথিন মোড়ানো লাশের টুকরোগুলো ফেলে যান। মরদেহের আরও তিনটি অংশ তার ফ্রিজে ছিল। লাশ উদ্ধারের খবর পাওয়ার পর সিএনজি চালিত অটোরিকশায় করে ফ্রিজে থাকা তিন টুকরাও ফেলে আসেন, যেগুলো রুমার দেওয়া তথ্য মতে গতকাল বৃহস্পতিবার পূর্বাচল উপশহরের সতেরো নম্বর সেক্টর থেকে উদ্ধার করা হয়েছে। প্রত্যুষ কুমার আরও বলেন, খুব শিগগিরই রুমা আক্তারকে আদালতে উপস্থাপন করা হবে। তিনি প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যার কথা স্বীকার করেছেন। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।